ছেলেদের জীবনটাও কম কষ্টের না। বিয়ের পর প্রতিটা পুরুষের জীবন শুধুমাত্র সম্পর্কগুলো সামলাতে সামলাতেই চলে যায়। তার মা চায় তার ছেলে আগের মতোই থাকুক, তার স্ত্রী চায় আবার আমার স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসুক। যত দিন যায় তার দায়িত্ব যেন বাড়তেই থাকে আর নিজের সব শখগুলো ভুলতে শুরু করে। পরিবারের কথা ভাবতে ভাবতে এক সময় সে নিজেকেই হারিয়ে বসে। ওইদিকে মা মনে করে তার ছেলে বিয়ে করে বদলে গেছে, স্ত্রী মনে করে স্বামী তাকে আগের মতো গুরুত্ব দেয় না, আর ভাই বোন মনে করে বিয়ে করে বউয়ের কথায় আমাদের ভুলে গেছে। আর ওইদিকে বেচারা চিন্তা করে কুল পায় না যে এখন কেরিয়ারে ফোকাস করবে নাকি পরিবারকে খুশি করবে নাকি স্ত্রীকে সময় দিবে। এই জন্যই প্রতিটা ছেলেকে নিজের যোগ্যতা তৈরি করা, তারপর বিয়ে করা উচিত, নয়তো পুরুষ পাগল হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। তো সব ভাইদের প্রতি আমার অনেক বেশি রেসপেক্ট ও সম্মান করি তাদেরকে আমি। আপনারা সবসময় নিজেকে কিভাবে গড়ে তুললে সবাইকে সামাল দিয়ে ভালো রাখতে পারবেন সেই চেষ্টাটাই সবসময় করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে, সেটাই শেয়ার করছি। কেমন লাগলো আমার ভিডিওটা? আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে সবসময়, কারণ এখানে আমি ছেলেদের উদ্দেশ্যে কিছু কথা বলেছি, কারণ আমার কথাটা একদমই বাস্তব বলেই আমি প্রকাশ করেছি। এজন্য যাই হোক, সব কিছু বাদ দিয়ে এখন রান্নাতে চলে আসি। আমি ব্রয়লার মুরগি রান্না করি সবসময় এইভাবেই, আর এভাবে বেজে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক জায়গায় গিয়ে খেয়েছি, দেখেছি ডাইরেক্ট কষিয়ে রান্না করেছে। আসলে ডাইরেক্ট কষিয়ে রান্না করলে না ব্রয়লার মুরগিটা তো এমনিতেই নরম, আর সেটা যদি আরও নরম করে রান্না করা হয় তাহলে তো একদমই ফ্রেশ ফ্রেশে লাগে। মুরগি মানে যে কোনো গোস্তই, এটার মধ্যে যদি একটু আঁশ থাকে তাহলে কিন্তু চিবে মানে চিবাইতেও খুবই ভালো লাগে। তো যাই হোক, এত কথা বলে লাভ নাই, যার রুচিতে যেটা মনে মানে যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সে সেভাবেই খায়। যাই হোক, আর আমার এটা এইভাবে ভালো লাগে তাই আমি এভাবেই খাই। আমি কিন্তু এখানে সব মশলাগুলোকে এখন কষিয়ে নিব। আমি বেশিরভাগই কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে রান্না করি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে এখন অনেক দিন ধরে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করতেছি। আসলে বিভিন্ন স্বাদে রান্না করা দরকার, যে কিভাবে রান্না করলে কোন সময় কেমন মজার হতে পারে এটা একটু ট্রাই করা দরকার। তো এখানে আমি আলু দিয়েছিলাম, এই আলুগুলোকে ভেজে নিয়েছি, একসাথে মুরগি সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিব ভালো করে। কষানোর মাধ্যমে কিন্তু সবচেয়ে মজা, এটা আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি, কারণ রান্নার স্বাদটা এরকম, রান্নার স্বাদ হলে কিন্তু পরিবারের সবাই খুব পছন্দ করে, আপনার প্রশংসা করবে, এমনকি আপনাকে খুব ভালোবাসবে। মনে মানে কি বলবো, মানে আপনাকে এত বেশি ভালো মনে করে বলা যায় না, কারণ মানুষ কিন্তু খাওয়াতেই শান্তি খোঁজে। খাবারটা মজার হবে, সুস্বাদু হবে, এটাই কিন্তু পরিবারের লোকগুলোর কাছে ভালো লাগে। এমনকি আমার নিজের কাছেও রান্না মজা না হলে আমি নিজেই খেতে পারি না। আর আমি রান্না করতে করতে এখন কেমনই জানি হয়ে গেছি, আমার ইচ্ছে করে আমি অন্য কারো রান্না খাই।
আমি যখন আপুদের বাসায় যাই বা মায়ের বাড়ি যাই, তখন কিন্তু তাদের হাতের রান্নাগুলো খেতে আমার এত ভালো লাগে, আমি খুবই তৃপ্তি করে খাই। আসলে মাঝে মাঝে নিজেকে একটু রেস্ট দেওয়া লাগে, কারণ পর কি বলবো, আসলে আমার হাসি পাচ্ছে। আমার ভীষণ ভালো লাগে আমার বোনের হাতের রান্না খেতে। মাছ দিয়ে তরকারি দিয়ে যে ঝোল ঝোল করে রান্নাটা করে না, এটা আমার না তৃপ্তি করে ভীষণ ভালো লাগে খেতে। কেন জানি ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকদের একটা জিনিস কি জানেন, এটা না সবসময় এরা বুনা বুনা খায়। বুনা বুনা খাওয়া হ্যাঁ অল্পের জন্য মজা, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি। তারপরও কিন্তু আমি মিক্স করে রান্না করার চেষ্টা করি যাতে শরীর ভালো থাকে। তারপরে এই তো আজকে ছিল এই। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।